ইবাদত বন্দিগি করার পরে মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা বলেন, যখন ফেরেশতাদেরকে আদেশ করা হলো আদমকে সিজদা করো, লিল মালাইকাতি উসজুদু লিআদম, আদমকে সিজদা করো, তাকে সম্মান দেখাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকল ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান দেখালেন, সিজদা করলেন। একজন সিজদা করলো না, সে হলো ইবলিস। আর ওই ইবলিস হলো জিনদের সৃষ্টি, যে নবজাতক, যে সুন্দর বাচ্চাকে ফেরেশতারা লালন পালন করে তাদের এখানে জায়গা দিয়েছিল। এই সন্তান, এই জিনের সন্তান ইবাদত বন্দেগী করতে করতে মুআল্লিমুল মালাইকা হয়ে গিয়েছিল, ফেরেশতাদের সর্দার। সব ফেরেশতা আদমকে সেজদা করে, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার সেজদা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আমি আল্লাহ নিজের হাতে যাকে সৃষ্টি করলাম, আমার সামনে যাকে সৃষ্টি করা হয়েছে, কেন আমার বান্দা আদমকে তুমি সেজদা করলে না? আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। এবার এই জিনের বাচ্চা আল্লাহর সঙ্গে কথা বলছেন, অহংকারী ভাব নিয়ে আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহ আমাকে তো আপনি সৃষ্টি করেছেন, আমাকে আপনি বানিয়েছেন আগুন দিয়ে। ক্বালা আনা খায়রুম মিনহু, আদমের চেয়ে আমি শ্রেষ্ঠ, আদমের চেয়ে আমি বড়। খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, আদমকে বানিয়েছেন মাটি দিয়ে। আমি আগুনের সৃষ্টি হয়ে মাটির সামনে মাথা নত করতে পারি না। আল্লাহর আদেশ লঙ্ঘন করল। আল্লাহ রাব্বুল আলামিন গুসা হয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ পাক বললেন, অহংকারী ব্যক্তির জান্নাতে জায়গা হবে না, বের হয়ে যা আমার জান্নাত থেকে। এই জান্নাত আমি কোনো অহংকারীর জন্য বানাই নাই, কারণ অহংকার এটা আমি আল্লাহর চাদর, অহংকার এটা আমি আল্লাহর জন্য শোভা পাই। কি দিয়ে বান্দা অহংকার করো? তোমার সূচনা তো ছিল এক ফোঁটা দুর্গন্ধ যুক্ত নাপাক পানি, তোমার মৃত্যু তো ছিল পচা গলিত পানি। তোমার মৃত্যুর পরে তোমার দেহটা পচে যায়, পানির মতো হয়ে গলে পচে যায়, শেষ হয়ে যায়, মাটির সঙ্গে মিশ্রিত হয়ে যায়। তোমার সূচনা হয়েছিল দুর্গন্ধযুক্ত এক ফোঁটা নাপাক পানি দিয়ে। মধ্যবর্তী যে সময়টুকু তুমি দুনিয়াতে রয়েছ, তোমার শরীরের মধ্যে মলমূত্র নিয়ে তুমি চলাফেরা করো। অহংকার করার এমন কি বস্তু তোমার মধ্যে আছে? আমাকে আপনাকে এখন যদি পেট ফেলে দেওয়া হয়, আমার শরীরের ভিতর থেকে এতটা ময়লা বের হবে, মানুষ বলবে এই ময়লা থাকলে এখানে আমরা নামাজ পড়তেও আসতে পারি না, দুর্গন্ধ পায়। আমার মধ্যে আপনার মধ্যে এই দুর্গন্ধ নিয়ে চলাফেরা করি। আল্লাহ তাআলা বান্দাকে বুঝাইতে চান, অহংকার এটা তোমার শোভা পাই না। অহংকারের জন্য আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করি নাই। লাঞ্ছিত হয়ে ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, বের হয়ে যা। শয়তান এবার আল্লাহর কাছে বলল, আল্লাহ জীবনে ইবাদত বন্দেগী তো কম করি নাই, বিনিময়ে তুমি আমাকে কি দিবা? আল্লাহর কাছে আল্লাহ বললেন, কি আমার কাছে বিনিময় চাস? এবার ইবলিস বলছে, আল্লাহ আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিয়ে দাও, আমি যেন মানুষের বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করতে পারি, সেই শক্তি আমাকে দিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন, যা, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। এবার ইবলিস বলছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আয় আল্লাহ, যে আদমের কারণে আমি আজকে লাঞ্ছিত হয়েছি, যে আদমের কারণে আজকে আমি বঞ্চিত হয়েছি, জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমি ওই আদমের জন্য কাটা হয়ে যাব সিরাতুল মুস্তাকিমের সামনে, তাদের সামনে আমি লাহুম, তাদের সামনে বসে থাকবো সিরাতাকাল মুস্তাকিম, সত্য পথ, সঠিক পথের বাধা হয়ে তাদের সামনে বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, আমি কেমন ভাবে তাদের সামনে উত পেতে বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, তাদের সামনে থেকে তাদেরকে প্ররোচনা দিব, ধোঁকা দিব, কুমন্ত্রণা দিব, তাদের পিছন দিক থেকে তাদেরকে কুমন্ত্রণা দিব। ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, তাদের ডান পাশ দিয়ে, তাদের বাম পাশ দিয়ে, চতুর্দিক দিয়ে তাদেরকে আমি ধোকায় ফেলব। যে আদমের কারণে জান্নাতে থাকতে পারি নাই, যে আদমের কারণে আজকে জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত হয়েছি, রহমত থেকে বিতাড়িত হয়েছি, সেই আদমকে সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে, চতুর্দিক থেকে আল্লাহ আমি আক্রম আক্রমণ করব, তাকে ক্ষতি করার জন্য, জাহান্নামী বানানোর জন্য। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি অধিকাংশ বনি আদমকে আপনি শাকির পাবেন না, শুকর গুজারি পাবেন না, আবেদ পাবেন না, সকলকে বিপদগ্রস্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা খুরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। অপমানিত অপদস্থ হয়ে আমার কাছ থেকে বের হয়ে যা। হ্যাঁ, সকল মানুষ আমার সব বান্দা তোর কথা শুনবে না। আমার বান্দা আমি আল্লাহর গোলামি করবে, দাসত্ব করবে, কখনো তোর প্ররোচনায় পড়ে আমার বান্দা যদি ভুল করে, আমি আল্লাহর কাছে যদি সারেন্ডার করে মাফ করে দিব। আমার বান্দা দুনিয়াতে যাওয়ার পরে আমি কোরআন দিয়েছি, এই কোরআন আল্লাহ তাআলা বলেছেন, এই যে শয়তান ইবলিস তোমাদের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে সর্ব অবস্থায় তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে যেন জাহান্নামী বানিয়ে দেয়, তোমাদেরকে যেন জাহান্নামের আসামি করে দিতে পারে। চতুর্মুখী হয়ে যে আমাদেরকে আক্রমণ করছে, আমাদেরকে যেন জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে আমাদেরকে ধাবিত করতে পারে, আমাদেরকে জাহান্নামের গর্তে ফেলে দিতে পারে, সে আমাদের বন্ধু না শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে কালামে মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারেরা, শয়তান তোমাদেরকে জাহান্নামী বানাতে চায়। এই কারণে শয়তানের ইতাআত করো না, আনুগত্য করো না। আমার ওয়াজ শোনার পরেও যাদের ভালো লাগলো না, লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আমি তোমাদেরকে ওয়াজ করেছি, শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। অহংকার করা এটা আল্লাহ পাকের শান, এটা আল্লাহ পাকের চাদর। আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষের শানে, দুনিয়ার কোন মাখলুকের শানে অহংকার এটা শোভা পায় না। এরপরেও আল্লাহর চাদর নিয়ে টানাটানি করেছে, অহংকার করেছে শয়তান। সুতরাং দুনিয়ার মানুষ যদি অহংকার করে তাহলে ওই ব্যক্তির সঙ্গে।